তো গাইস এখন চলবে ঠান্ডা ঠান্ডা দই, তাই এখন চলে এসেছি দইয়ের দোকান।
একটা।
আহা হা হা, এ গোপাল চিড়ে ভাজাগুলো লে,
photo shoot করাবো, চিড়ে ভাজা খাবো, জল খাবো।
জামা গেঞ্জি নিয়ে এলাম বাড়ি থেকে, আর ওখানে। এই গাইস কেমন আছো তোমরা? আশা করি সব ভালোই আছো। তো গাইস আমি এখন আছি একটা গঙ্গার ধারে বলতে গেলে। এখানে এসেছি কেন কি ছেলে ফিলে সব বাড়িতে ছিল, বললো photo shoot করবো, আর একদিন চ ঘুরে আসি। তাই আমাদের জায়গা লোকেশন আলাদা জায়গায় ছিল, ঠিক আছে, কিন্তু ওখানে টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এখন এখন বাজে প্রায় দেড়টা, ঠিক আছে, দেড়টা বাজে, ওই জন্য ওখানে আর গেলাম না গো। তাই গোপাল বললো যে চ গঙ্গার ধার দিকে যাই, ওই দিকেই তুলবো, তুলে তাড়াতাড়ি বাড়ি পালাবো। তাই এদিকে এলাম, ছেলে পিলে এখন গেলো মোটর সাইকেল নিয়ে ওই দিক মানে, চলো যাই ওদিকে, তারপরে দেখাচ্ছি তোমাদের এখানে। আর এমনিতেই আসার কোনো প্ল্যান আমাদের ছিল না গো, DSLR ছবি তোলার এমনিতেই আমার শখ অতটা নেই, ঠিক আছে, বললো ওই জন্যে আরও এলাম। এমনিতেই টাকলা মাথালি আমার ছবি ফবি অত তোলার ইচ্ছা নাই, জাস্ট ওরা তুলবে আমি দেখবো। এখন করছে সব সেট আপ, ওই দেখো চেক করো গাইস। লে প্যান্ট জামা চেঞ্জ কর, প্যান্ট জামা চেঞ্জ কর, পাঞ্জাবি ফাঞ্জাবি সব পর।
এ মারা রে,
আমার লোকেশনটা চেঞ্জ করে দিল, সত্যি গোপালের দোষ, সব গোপালের দোষ।
এইটা তো ভালোই বেলাল হচ্ছে।
তাহলে এত প্যান্ট জামা গেঞ্জি নিয়ে এলাম বাড়ি থেকে, আর ওখানে যাওয়া বাদ দিয়ে গঙ্গার ধার।
আর ভাঙছি।
এর ভেতরে ভরে রেখেছিস? ওর ভেতরেই তো ছিল।
এই ব্যাগটা যাচ্ছে জামা, এটা শুভর ব্যাগ।
আমি হাত
হ্যাঁ হ্যাঁ নেমে তুলবো তো, জলে হাত দেবো। তাই করে কালো না আগে বললি না আমাকে রে।
তোর দাড়ি বেরিয়ে যায়, আবার চিরুনি নিলে মাথায় দুটো চুল না, আর চিরুনি নিয়ে যাচ্ছে আবার পকেটে করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি পোস্ট দেবো বলে এবার Camera তুমি যখন করছো।
যে Camera করবে সে কিন্তু পশু বলে দেবে।
হ্যাঁ
ওই লেন্সটা এনেছিস?
লে লে আমাকে আগে তুলে খানিক, তারপর এ সুলাভ
এইখানে তুলে তুলে পারবো না, একসঙ্গে যাবো, গাড়ি ছাড়বো না তোকে আমি একা।
উল্টো সোজা।
বকে জমকে একসঙ্গে বাড়িয়ে বললি নাই বললি নাই ঠিক আছে।
হ্যাঁ লাগছে কাওয়া বিরিয়ানির মতো, সেই বেটা ফিল্ম নাই ওই রকম লাগছে। আমার পছন্দ হলো না জায়গাটা সত্যি, একটু অন্য দিক পানে যেতে পারতি, পার্কে পার্কে।
যাবো তো, যাবো তো, তা তুলে নে রে।
আবার আবার কোন দিক, আবার কোথায়, কোন পার্কে, কোন পার্কে?
এ দে পাঠা ভাই সামনে
কাটোয়া, কাটোয়া যেতে হবে, কাটোয়া, কাটোয়া বাইরে যাবো। আকাশ ফুটবল
আকাশ বলো। আর ছবি কি এই যে সময় হবে না, বিশাল কালো কালো হয়ে যাবে।
ওইটাই ভালো লাগে, অন্য পণ না।
পরে লোবো পরে লোবো। এখন কি তুলবো বল?
ভালো লাগবে।
হ্যাঁ
আকাশ সাথে জয় মারলে বেশি ভালো লাগে দেখতে।
ওইটা কি কিরকম আছে নাকি কি?
দাঁড়া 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 ভাই, দাঁড়া।
হ্যাঁ সেটা বল, ঘুরে বলে দিবি ঠিক আছে, পেটে ঢুকিয়ে নেবো।
আমার দাড়িগুলো ধার নিবি?
কিছু গোল হয়েছে দেখি দেখি দাঁড়া।
গোলমাল হয় না, দাঁড়া।
এই আমার একটা তুলে দে কাকা, চিন্তা করা কারণ আছে কাকা, আমার একটা চল। এই তো করে খেলে এলে জমিতে আমাকে দে দিকে খুঁজে দেখি, কই দেখি
আসতো ভালো, কিন্তু দাঁড়া দাঁড়া ভাত
পা ঢুকছে না রে, টুপি আছে বলে। টুপিটা খুললে আবার নেড়া বেজে হয়ে যাবে।
আমি বলছি ওইখানে সব থেকে ভালো ছবি হয়েছে, লাল তোর
কমেন্ট করে জানাবা গাইস কিরকম লাগছে।
না পুরো আকাশ লাগছে, আকাশ উঠে ভালো লাগবে না।
বাবারে দাদা ডিশ মারছে তো।
ছবি লিখছি তোমরা তু।
দেখ সব আকাশ উঠে দিয়েছিস।
হ্যাঁ হিটে হিটে লাগছে আর তুলি না গো।
এবার স্টার নেমে পড়েছে মাঠে, দেখা যাক কি করতে পারে। ক্যামেরাম্যান রেডি, সেই আপনাদের একমাত্র সেই সেই
দাঁড়াবো। শুভরের ব্ল্যাক টুপিটা চেয়ে আমার এই টুপিটাই ভালো।
হ্যাঁ ওই তো বন্ধ। হ্যাঁ এ দাঁড়া কাকা, Camera ঠিক করতে হবে।
কোনো কোয়ালিটি আসে না।
তো গাইস চলো আবার জায়গা চেঞ্জ, এখন যাবে গিয়ে।
হয় না, ডেট দেয় দেয় না এখনো।
দাঁড়া বাবা নিয়ে নে।
এই রবিবারে সামনে লাই, তারপরে রবিবার হতে পারে।
ক্যামেরাটা লাগবে আর ব্যাক করে এই জামা কাপড়
জামা কেউ নিয়ে রাখবে রাখবো না, এবার পড়তে পারবে না।
এ এই টুপিটা কেউ নিবি? এ গোপাল টুপি নিবি আর? তাহলে রেখে দিচ্ছি এটা।
রেখে দে, চুরি করিস না, যে চুরি করে সেটা নিয়ে নেবো।
ও টুপি কেউ হাত দেবে না, এই দু টাকা টুপি।
দু টাকা বেরো না, অনলাইন চল্লিশ টাকা কিনেছিলাম।
চল পড়বো বলে কি
এইটা এইটা কার ব্ল্যাক কালার কার?
আচ্ছা আচ্ছা সব পড়বে আমার এখন পড়ছে তোকে, পরে পড়ি, চ তুলে দে এখন বলবো।
এইটা আমি খুলে এই এই জামাটা আমি পরবো না, তাই তো না ফুল পরবি কি আছে?
এই বাম পাঁচ টাকা হারিয়ে গেল।
এত
মিঠুন পাঁচ টাকা বাটা আমার হারিয়ে গেছে।
ওই জায়গাটা আবার জল, ওই জায়গাটা আবার রোদ।
ঘোরাবি তাইলে ওর মুখ থেকে বেলারটা হয়ে ছেড়ে যাবে, ও পেছনে বেলারটা ধরে গেল।
এখন এই জায়গাটা তো ছাওয়া আছে কিন্তু ব্যাকগ্রাউন্ড আসছে না ভালো।
এই যে ঘোরাবি এবার ক্লিক কর। হ্যাঁ এবার ওর পেছনে ক্লিপটা ব্যান্ডটা হবে, খালি মুখে দিয়ে রোদ পড়তে বলে ভালো লাগবে না।
কি উঠে গেছিস?
আপনার খুঁজে না নিয়ে গেল। ওই ব্যাগটা নিয়ে এলি Camera. না সব
চলে গেছে এবার ছবি ফবি তুলে আসি।
বেল গাছটা হয়
তাই না বটে, কেমন লাল দেয়।
আসবে ছবি
জাল লাল হয়ে যাবে, লাল।
লাল হয়ে যাবে।
সুপার দেখে যাবে তাই।
আবার চিরুনটা সাথে করে নিয়ে আসতাম নাকি ভাই? শালা কি ছিল্লার গো গাইস,
এ ছবি উঠবে তো, ফটো মারবি না? ছবি তোল, ছবি তোল, বসে
বাবারে সব এমন যাচ্ছে।
হ্যাঁ বল। টেকা ফাইটা বেশ ছিল রে।
তাই না বটে, এইখানটা হচ্ছে ওইখানটা ভালো ছিল। আর এইটুকুনি শালা গোপাল শালা এইটুকুনি যেতে পারলো না গো।
জল আছে, মানে হাতে করে তুলবো ব্যাপার। ওদের মুখ লাল হবে, চোখটা তবে হবে না, জানিস তো।
হ্যাঁ ব্যাগটা এখানে ওখানে নামাই না,
কি আছে কি বল? হয় না এলে আবার
এই রেখে।
তুয়া
হ্যাঁ পালে পালে।
উঠবে না। তোর ভালো আসছে তুলি না।
তাহলে এবার কোথাও প্ল্যান আছে যাওয়ার? গোপাল তুই কথা বলিস না কেন শালা, বুবা নাকি তুই? বাবারে
আমি এটা খুঁজে পেয়েছি না, ঠিক আছে, বুঝতে পারলি?
আকাশ এ মানে গাড়িতে চালা, আমি পেছনে বসি তো ওই দিক করে জায়গা দেখে আসি গেছো।
খাওয়া কিছু
কিছু খেয়ে আসি গে, হবে না। আলাদা কুল পেরে আন,
গানটা মনে খেয়ে বসে যাওয়ার সময়।
কুল গাছ আছে, কুল ফুল পা দুটো খাই। তো গাইস চলো, আল চুল ছাল বাল যা হলো ভিডিও আমাদের photo shoot কমপ্লিট। এখন যাবো বেরিয়ে, সেরকম তো কিচ্ছু হলো না।
তুললি পপ করে গাড়িতে বসে, এ দে রে
একটা লোক খালি খাওয়া দাওয়া।
কে
কাটা ফাটা জানি দেখ, উপর যাবো তো।
কাঁটা ফাটা নাই গো, না লিক করে ফেলি না তাহলে ভাই আমাকে পুরো শেষ খতম।
আর ক্যামেরাটা নিস তো।
উঠলে আমি সাঁতার বলবে।
হ্যাঁ আমাদের ও বাড়ি চললে বিদেশ থেকে বিল্টু ভাই।
এই তো ওইখানে একটা ওই সানগ্লাসটা বার কর। ভাইগুলোর একটা লে ফটো।
এ কাকা বাঁ দিকটা দেখ, বাঁ দিকটা দেখ, বাঁ দিকটা
এইদিকে একবার দেখ, এইদিকে যেতে হয়। এ গোপাল বলছে যেতে, চ চ চ।
ওই সামনে বলবো, সামনে সামনে নিবি না? এই বাগানটার ভেতরে নিবি নাকি? আম গাছের ভেতরে একটা করে হয়ে যাবে। এখানে একটা করে হয়ে যাবে কিন্তু। বস।
আরে ভালো করে পা, বকবে পারি না পারে। আমাকে একটা দে বাবা রে, সুমন তো একটা দে। এই তো এইটা ভালো তো।
বাবারে কি মিষ্টি রে।
দু লিটার নেবো,
এ গোপাল চিঁড়ে ভাজাগুলো লে।
photo shoot করাবো, চিড়ে ভাজা খাবো, জল খাওয়াবো। এবার
ঠিক করেছি আমি।
দুটো ফুল পেয়ে
ক জায়গায় দাঁড়াবো এরকম করে।
সেইটাই, আমি তো কোনো জায়গায় ছবি তোলার কোনো লোকেশনই পেয়েছি না।
ফোন লাগা, ফোন লাগা। বল লোকেশনটা কোথায় বলবো?
যত ঘোষ এই নন্দ ঘোষ গোপাল।
তুই আছে তো বল, তুই আয়।
দই। হুম,
জল দেখাই। তো চলো আবার কোথায় দাঁড়া চাপবে, আবার যাই দেখি কোথায় নিয়ে যায়।
এ তো ব্যাপার রে,
ছেলে পিলে সব এমন আসছে মানে কি করতে চল দেবো। আবার আকাশকে দেখে মনে হবে বুড়ি।
কাছে জিনিস হবে না। হ্যাঁ, ফাঁকা আছে।
দাঁড়া রে, চশমা দে, চশমা চশমা একটা।
একজনের কি
আহা, আর কত জায়গা চেঞ্জ করবি? পাঁচটা জায়গা চেঞ্জ করলো গাই সেই ছেলেগুলো আজকে। ঘুরি ঘুরি পুরো শেষ। মানে গোপালকে আমি বলছি যে ভালো ভালো জায়গাগুলোয় যেতে, ওইগুলাই যাওয়া বাদ দিয়েছে, আলতো ফালতু জায়গাগুলাই যাচ্ছে, তাহলে কী করে photo shoot হবে? ওই জন্যই এখানে যেছে ওখানে যেছে, আর না হলে এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম। এ শুভ, আমি বলছি শোন, এবার সুখদেব বাবার আশ্রম যাই চ, ভালো লোকেশন আছে, ওর দূর তুলি গাদি পালিয়ে যাবো।
কিছু করতো না। দাঁড়া দেখি, চ তাহলে ওখানে
তো গাইস চলো,
যাক।
টেকো কাজে তুল দিবি চ।
আমাদের পার্কে photo shoot কমপ্লিট। এখন যাব আর এক জায়গায়, সুখদেব বাবার আশ্রম, যেখানে তো অলরেডি ভিডিও বানিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, ওইখানে যাব, ওখানে কিছু শ্যুট করবো, দেন তারপরে সোজা বাড়ি।
আরে দেখি দিদি, আসো না, আসো গো। বাস খালি কিলে এইটা
ওখানে শুক্রবার আসে যাবে না বলছি।
এখানে তুলে
হ্যাঁ
হ্যাঁ, টেকো ওই টেকো খাই যাবে বলছে, বলছো
টেকর কাজে যাবি? তাই চ, ওইখানে গেলে ভালো ফটো হইতো, কিন্তু জায়গাটা ভালো ছিল, লোকেশন ভালো ছিল। তো গাইস এখন চলবে ঠান্ডা ঠান্ডা দই, তাই এখন চলে এসেছি দইয়ের দোকান।
হয়
ঠান্ডা হবে তো গোপাল? হ্যাঁ তুই অত লজ্জা পাস কেন?
কাকা
ওইসব লজ্জা করে লাভ নাই।
আমি
নাকি? এই তুই কি দিচ্ছিস? সবাই দিচ্ছিস ওখানে?
লে খাস তো লে।
এ দুটো পনেরো কুড়ি মিনিট কমপ্লিট করতে।
টেস্ট আছে ক্ষীরের মতন।
হবে
কত করে দাম? দশ টাকা।
কুড়ি।
টেস্ট আছে তাহলে আমু। তো গাইস এখন আমরা ওই দিক থেকে চলে এসেছি আমাদের এই দিক পানে টেকর খাজির রাস্তায়, ঠিক আছে। এরা এখন শ্যুট করছে ফটো, আমার photo shoot লওয়া কমপ্লিট হবে, তারপর যাবো বাড়ি, এখন লেট হবে।
ও গাড়ি আসছে, গাড়ি আসছে দিচ্ছি তুই।
মেমোরি ফুল হয়ে যাবে মনে হয় এবার। দম লেগে গেল গাইস আজকে ঘুরে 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 ঘুরে, কম জায়গায় পাং মারা হলো আজকে।
চেষ্টা ঠিক নাই ওরা দাঁড়িয়ে খালি কাটতো তোমার, দাঁড়িয়ে খালি কাটতো তো।
হ্যাঁ তো গাইস ভিডিওটা আজকে লম্বা হবে, একটু আগে থাকতে বলছি তোমাদের কিনে, কিছু মনে করবো না। তাহলে তোমরা বসে ভাববা যে শালা কত ছবি তুলছে এরকম করে, কিছু নয়, অনেক কদিন আছি ওই জন্য একটু লেট হয়েছে। আর এমনি আমরা ঘুরলাম জাস্ট, জায়গা সেরকম পাচ্ছিলাম না। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, কেন কি এখনও টাইম লাগবে একটু, ভিডিও এরপর লম্বা হয়ে যাবে বেশি। তো ভিডিও আজকে এখানেই স্টপ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবা, চ্যানেলকে যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। নেক্সট দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করি ভালো কিছু নিয়ে যাবো। তো গাইস লাইক শেয়ার কমেন্ট যা যা করতে হয় করে দাও ভালো লাগলে। তো গাইস চলো ভালো থেকো, বাই।